ঘরে মিষ্টি বানানো আমরা অনেকেই মনে করি অনেক বেশি কষ্ট। আসলে যে কোনো জিনিসকে খুব সহজ করে নিলেই কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আজকে আমি খুব সহজভাবে একটা মিষ্টি কিংবা সন্দেশ আপনারাকে করে দেখাবো। আমি আশা করি যারা মিষ্টি পছন্দ করেন তারা তো খাবেনই, আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু অনেক পছন্দ করে খাবেন। এখানে আমি 1 টেবিল চামচ ঘিয়ের সাথে 1 কাপ সুজি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে 1 লিটার দুধকে আমি আধা লিটার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দুধ একটু গাঢ় হলে কিন্তু খেতে দারুণ লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি 2টা এলাচ আগেই থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা বাজারেরটা দিতে পারেন, কিন্তু খুব ভালো ঘ্রাণ আসে না। বাসায় যদি একটু টেলে থেতো করে নেন তাহলে কিন্তু সেটার টেস্টটা অনেকখানি ভালো আসে। এখানে আমি 0.75 কাপ চিনি দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর যখন একটু হালকা হয়ে আসবে, ঠিক এরকম হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা আম আমি আগেই গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আম। দেখুন এটার কালার আর ঘ্রাণ আপনারা তো জানেনই, চাঁপাইনবাবগঞ্জের আম মানে বিখ্যাত। এখানে আমি আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ নাড়বো। নাড়তে নাড়তে যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমি আবার 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। তারপর নাড়তে নাড়তে যখন একদম আঠা আঠা হয়ে আসবে, ঠিক যখন এরকম, তখন আমি এটাকে নামিয়ে নেব। আমি প্লেটের মধ্যে নেওয়ার পর কিন্তু আমি 4টা আগেই করে নিয়েছিলাম, এখন একটা আপনারাকে করে দেখাচ্ছি। আপনারা সবাই জানেন মিষ্টি কিংবা নাড়ু গরম থাকতে থাকতে করতে হয়, নাহলে শেপটা দেওয়া যায় না। আমার হাতটা একটু লাল হয়ে গেছে, একটা আঙ্গুল দিয়ে চাপ দিব। দেখুন কি সুন্দর শেপ আসছে। এখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাজু আর পেস্তা। একটু ডেকোরেশন করলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও মন চায়। হয়ে গেল আমার খুবই মজাদার আম দিয়ে সুজি সন্দেশ।